নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার জামালপুরে আবুজহাটি দুই ও জারো গ্রাম অঞ্চলে প্রাথমিক বিদ্যালয়ে পাড়ায় সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হলো। এই ক্যাম্প সরজমিনে দেখতে আসেন বিধায়ক অলোক কুমার মাঝি, তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, জেলা পরিষদ সদস্য শোভা দে, দুই প্রধান ঝর্ণা দাস ও নূরজাহান বেগম, দুই অঞ্চল সভাপতি রমেন্দ্রনাথ কোনার ও আলাউদ্দিন শেখ সহ অন্যান্যরা। তারা এই ক্যাম্পে প্রতিটি কাউন্টারে গিয়ে ঘুরে দেখেন। সাধারণ মানুষকে তাদের প্রয়োজনীয় সরকারি প্রকল্পের সুবিধা পেতে সাহায্য করেন। তারা ক্যাম্পে আগতদের নিজের হাতে ফর্ম ফিল আপও করে দেন। প্রচুর সাধারণ মানুষ এসে ভিড় করছেন পাড়ায় সমাধান ক্যাম্পে। উল্লেখ্য, পাড়ায় সমাধান ক্যাম্প থেকে যে পরিষেবা দেওয়া হচ্ছে তাতে নিশ্চিতভাবেই আগামী বিধানসভায় তৃণমূল কংগ্রেসকে এই কর্মসূচি ভালোই অক্সিজেন দেবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল।
আমার ছেলে মেয়েদেরকে আমার পাশের বাড়ি দু কিলো চাল দেবো সে সামর্থ্য ছিল না। সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী রেশনে চালটা ফ্রি করে দিয়েছিল, আজও ফ্রি আছে। যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা আমার মায়েদের জন্য বলেছিলেন, সেই মায়েদের কথা তিনি কথা রেখেছেন। কন্যাশ্রী থেকে রূপশ্রী শুরু থেকে বিভিন্ন প্রকল্প কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এটাও কিন্তু আপনারা নিশ্চিন্তে থাকবেন, আপনাদের পাড়া আপনাদের সমাধান আপনারাই করবেন, এই সিদ্ধান্ত আজকে এখান থেকেই হবে। এবার এটাকে কিভাবে করবেন, এই হাউসে তিনটে বুথের আপনারা মানুষ আছে, তিনটে বুথের আপনাদের বুথ থেকে একজন প্রস্তাব রাখবেন যে এই মানুষটাকে আমরা প্রস্তাব রাখছি, ইনি আমাদের এই দশ লক্ষ টাকার কাজটা কিভাবে ধরাবেন। দশ লক্ষ টাকা মুখ্যমন্ত্রী দেবেন বলেছেন, কিন্তু আপনার বারো লক্ষ টাকার কাজ আপনি ধরিয়ে ফেলেছেন। হতে পারে তো এই বারো লক্ষ টাকা দু লক্ষ টাকা কোথায় থেকে পাওয়া যাবে? পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, এমএলএ আছে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।